أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون.
মাশাআল্লাহ, আমার আলাদা নাইলা রে আলাদা সুরা নাইলা না।
أنا
আরেকটা সূরা হইল কত সূরা?
সুন্দর সুন্দর। بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
মাশাআল্লাহ মাশাআল্লাহ মামু, এটা কইতাই নি?
না আর কি না, ওই দোই
কইলা কিছু এমনি কিছু কইতাই নি কেউরে? আমার লাগি দোয়া উয়া করিও। ও বলে আমার লাগি দোয়া করিও।
ওই আমার লাগি দোয়া করি।
বহুত দিনে বদরুল পাইছি হোটেলও পাইয়া বেটা এখন দোয়া প্রার্থনা করার সুরা উনাইলা দুইটা, আমরা সুরা আজ কিতা কিতা উনাইতা বা
আর ইতাল্লাহ আর ওলাস
হয় অলা স্ত্রী উনাইলা আর কিতা আর সুরা মাউন উনাইছো না নি? সুরা আল মাউন। তো মামু শৈলগতর বালা আছেন আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ।
তো বাক্কা কয়েকদিনে দেখছি আমরা তোমারে গরমের দিনও মনে হয় মাথা বেড়ে লই যায়,
না হদিন দিন হয় গরমের দিন হয়, আল্লাহ দিব ভালো।
সব দিনও বেড়ে লই যায়, মানে আল্লাহর হুকুম যে সময় ওই সময় বেড়ে লই যায় মাথা, মানে মাথার তা ছিঁড়ি যায়। পড়া তো বহুত সুন্দর শুনাইলে মামু।
দেহ তো মামুনে কইলে
দিমু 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 অবশ্যই দিমু। কোনটা কইতা নি দেখো।
না আপনি বেমার তো উঠছিবা।
দেশবাসী
আমার মামুর লাগি দোয়া করি, বেটা বেমারটা কি উঠিছ?
হয়, হাসিনারে আল্লাহ লামাক আর বালা এক সরকার আল্লাহ বানাইয়া দেশটা শান্তিতে চলে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুশি হইলাম, খুব সুন্দর কথা হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের।
মাশাআল্লাহ।
মামু ভালো থাকো, সালামু আলাইকুম।
হয়।
আলেক লবা
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। নাই তখন বল।
একবার তো কইলে রবা।
শট।